পানি জমায় ব্রিজের টেম্পারটা নষ্ট হইল এবং ভবিষ্যতে ই ব্রিজের ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি থাকে। তাছাড়া রাস্তা অধিকাংশ জায়গা নিয়ে বিস্তার করছে ই বালু, সামান্য কিছুটা রাস্তা বাকি আছে যাতায়াত এবং চলাচলের জন্য।
এই যে ব্রিজের উপরে বালু থইয়া যে হাজার হাজার এই ফুট বালু থইয়া ব্যবসা করা, এটা তো এই যে ব্রিজের কত বড় একটা ক্ষতি হয়, ব্রিজের এটা টেম্পারেচার, এটা তো আস্তা মানে ধইসা পড়ি যাব কি। এর বাদে এইখানে হইলো কি আর দুইটা গাড়ি পাস হইতে পারে না, কত বড় একটা ইয়র মাঝে ফালাইয়া থইছে। এইখানে এরা ব্যবসা করে, তারা ব্যক্তিগত জায়গাত নিয়ে দিত ইয়া ব্যবসা করে না কেন? এই ব্রিজটাকে হরাইতো, এটা আমরা এই জগন্নাথপুর বিশেষ করে এটা এই প্রশাসনের দৃষ্টিতে এটা মানে একটা ইয়ে করার দরকার, বুঝছেন? আর এটা আমরা প্রত্যেকের এই মানে সুবিধা মানে ইয়ে করার দরকার। বালুটা দ্রুত যেমনে হরানি যায়, তারারে ওটাই হোক যে তারা তারা ব্যক্তিগত জায়গা নিয়ে আড়ি তারা ব্যবসা করে, জনগণের ক্ষতি কইরা নাই, ব্রিজের ক্ষতি কইরা নাই।
বালুর কারণে যে কোনো সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, কারণ এরপরে তো ব্রিজেরও তো পানি জমে, ভবিষ্যতে ব্রিজে টেম্পার যাইব। বালু না থওয়াটাও সবচেয়ে বেস্ট, কারণ মানুষের জনসাধারণের সুবিধার্থে বালুটা এখানে না থওয়াও সবচেয়ে ভালো। কে বা কারা রাস্তা কইতাম পারলাম না, সত্যি আমরা অনুরোধ যে বালুটা যাতে এখান থেকে সরাইলে হয়। আমার ব্যবসা করতে হয় যে কোনো জায়গা তো ইয়ে করে ব্যবসা, জনসাধারণের রাস্তার মাঝে তো খুবই অসুবিধা হয়। এখন সামনেও যেন রাস্তাও যে কি অবস্থা, আমরা সামনে রাস্তা দেখছেন কিনা জানি। এখন রাস্তাও ভালো না, এখন ব্রিজ একটা আছে অনেক কষ্টের, এটা অনেক কষ্টের ফসল। ব্রিজও যদি যায় কি দুর্বল হয়ে যায়, তো ভবিষ্যতে চলা কষ্টকর না।
কেন যে বালু তো হয়, আমরা অসুবিধা হয়, গাড়ি চালাইতে সমস্যা হয়। এর বাদে ইট আইনা ঠেকি মারি দিয়ে কয়েকদিন পরে পরে এটা রাস্তা একবারে রয়ে যায়, আমরা চলাফেরা করতে খুব অসুবিধা। মেঘ টেঘ আইলে দেখা যায় না রাস্তাঘাট, এরপরে সমস্যা হয় আমরা চলাফেরা করতে। কে বা কারা এই বালুগুলা ফালায়, আপনারা এটা দেখুক।
এই যে দেখরা আপনারা বালু রাখা হয়েছে, বালুর কারণে অনেক সময় দুইটা গাড়ি আইলে পাসিং হইতে হইলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। এই যে অবৈধভাবে তারা বালু রাখছে, গাড়ি অনেক সময় যানজটের কারণ হয়। এই যানজটের কারণ হইলে অনেক সময় দুর্ঘটনা ঘটে। অবৈধভাবে তো বালু রাখা ঠিক নাই। তো অনুরোধ করে করা, এই বালু গুছির হরান দৃষ্টি আকর্ষণ।